কোনো মানুষ যদি আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনি এই কষ্ট দূর করার জন্য ইসলামিক ওয়েতে চারটি কাজ করবেন।
যদি আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনি করার
জোরে বলেন, কয়টি কাজ? প্রিয় ভাইরা,
প্রিয় ভাইরা,
ভালো মানুষ যে, সে সব সময় আঘাত প্রাপ্ত হয়, সব সময় কষ্ট বেশি পায়।
ভালো মানুষ সবসময়
মনে রাখবেন, দুনিয়াতে ভালো মানুষকেই মানুষ কষ্ট বেশি দেয়, ঠিক কিনা বলেন? ভালো মানুষের এই যে ভালো গুণটা, এটাকে মানুষ দুর্বলতা মনে করে, আর ওই দুর্বলতা বুঝে ছেঁচা দেয় বেশি, হ্যাঁ, ছ্যাঁক দেয় বেশি, কষ্ট দেয় বেশি।
ভালো মানুষ ভালো গুণটা এটাকে মানুষ দুর্বলতা মনে করে, কষ্ট দেয়।
এজন্য ভালো মানুষরা দুনিয়া আঘাতপ্রাপ্ত বেশি হয়, ভালো মানুষরা দুনিয়ার সবচেয়ে বেশি কষ্টের শিকার হয়, কারণ ভালো মানুষের দাম মানুষ বেশি একটা দেয় না।
এটা ভালো মানুষ আঘাত বেশি, ভালো শিকার, কারণ ভালো মানুষের দাম একটা দেয় না।
যদি ভালো মানুষ হয়ে থাকেন, লাইফে অনেকে কষ্ট দিবে।
ভালো মানুষ লাইফে অনেক কষ্ট, যদি পেয়ে যান, আপনাকে দিয়ে
তো কষ্ট যদি পেয়ে যান, কষ্ট কেউ যদি আপনাকে দিয়ে ফেলে, কয়েকটি জিনিস মাথায় রাখবেন। নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান,
এই কষ্টটাকে accept it as a mercy from your Lord. যেই আপনাকে কষ্ট দিক না কেন, এই কষ্টটাকে আল্লাহর রহমত হিসেবে গ্রহণ করবেন।
এই আপনাকে দিক না কেন, আল্লাহ
পারা যাবে ইনশাআল্লাহ? আপনি বলবেন যে হুজুর, কষ্ট আর রহমত দুটোর মাঝে তো পার্থক্য আছে, আপনি কষ্টকে রহমত হিসেবে কেন গ্রহণ করতে বলছেন?
কষ্ট আর
Of course there is a special reason, একটা বিশেষ কারণ আছে। কারণটা কি?
কারণটা কি মনে রাখবেন, আমাদের লাইফে কষ্ট, আমরা
মনে রাখবেন, আমাদের লাইফের কিছু কিছু কষ্ট, আমরা অনেক দূরে রবের কাছে, রবের থেকে অনেক দূরে আছি, কিন্তু কিছু কিছু কষ্ট আমাদেরকে আমাদের রবের আরো কাছে করে দেয়।
অনেক দূরে আছি,
সুবহানাল্লাহ পড়ে। অনেক সময় দেখবেন মানুষ লাইনচ্যুত হয়ে যায়, রবের থেকে অনেক দূরে চলে যায়, কিন্তু যখন কেউ তাকে কষ্ট দেয়, এই কষ্ট আবার তাকে তার রবের কাছে ফিরিয়ে দেয়, ঠিক কিনা বলে?
অনেক সময় দেখবেন যায়, দূরে চলে যায়, যখন কষ্ট দেয়
এটা এক অসাধারণ জিনিস।
এটা এক অসাধারণ জিনিস।
মাঝে মাঝে আমাদেরকে কিছু কষ্ট নতুন করে বাঁচতে শেখায়, নতুন করে অনেক কিছু শিখিয়ে দেয়।
মাঝে মাঝে আমাদের বাঁচতে শেখায়, নতুন করে অনেক শিখিয়ে দেয়।
মাঝে মাঝে কিছু কিছু কষ্ট আমাদেরকে বুঝতে শেখায় যে দুনিয়াতে আপন বলতে কেউ নাই, আপন শুধুমাত্র একজন, তিনি কে?
মাঝে মাঝে কষ্ট আমাদের শেখায়, আপন কেউ নাই, আপন
এজন্য কিছু কিছু কষ্ট, এটা শুধু কষ্ট নয়, এটা আল্লাহ তাআলার বিশেষ রহমত। হাদিসে কুদসি শোনায়, শোনেন, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, যখন বান্দা কোনো কারণে আমার দিকে এক বিঘত আগায়, আমি আল্লাহর রহমত তার দিকে এক হাত এগিয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, বান্দা কোনো কারণে আমার এক আগায়, হাত এগিয়ে
যখন কোনো বান্দা আমার দিকে হেঁটে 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 আসে, আমি আল্লাহর রহমত তার দিকে দৌড়ে দৌড়ে ছুটতে থাকে।
আমার
সুবহানাল্লাহ পড়ে। এজন্য মাঝে মাঝে লাইফের কষ্ট, দুঃখ, হতাশা, ডিপ্রেশন, একাকিত্ব, লোনলিনেস, এটা শুধুমাত্র আমাদেরকে কাঁদায় না।
মাঝে মাঝে লাইফের
মাঝে মাঝে কষ্ট, দুঃখ, ডিপ্রেশন, আল্লাহর অনেক অনেক দূরে আছি আমরা, কিন্তু এই কষ্ট আমাদেরকে আল্লাহর আরো কাছে করে দেয়।
কাঁদায় না, মাঝে মাঝে আমরা অনেক আছি আমরা,
সুবহানাল্লাহ পড়ে। এক number, accept your sadness as a mercy from your Lord. দুঃখ কষ্ট আল্লাহর দেওয়া রহমত মনে করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? নাম্বার টু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস শেয়ার করতে চাই।
হাদিস
মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনাকে কেউ কষ্ট দেয়, কেউ গালি দেয়, একটা হাদিস মাথায় রাখবেন, মুতু ক্বাবলা আন তামুতু, মুতু ক্বাবলা আন তামুতু, die before you die, মরনে সে পহলে মর যাও। মুতু ক্বাবলা আন তামুতু, যখন কেউ তোমাকে কষ্ট দেয়, just think that you are the dead body. মনে করেন যে আমি একটা মরা লাশ। তো আমি এই হাদিসটা বেসিকলি পড়ি নাই, আমি শুনেছিলাম মাওলানা তারিক জামিলের থেকে। উনি যখন এই হাদিসটা বয়ান করছিলেন, উনি বললেন যে এই হাদিসটা আমি অনেক আগে পড়েছি, কিন্তু এটার ব্যাখ্যাটা আমি খুঁজে পাই না যে মরার আগে কেমনে মানুষ মরে। অনেক দিন পরে আমার বুঝে আসলো যে কথা তো বাস্তব। मरने से पहले मर जाओ, इसका मतलब ये है कि अगर मैं मरा हुआ लाश हूं तो मुझे कोई बुरा भी कहे, भला भी कहे, मुझे कोई गाली दे या तारीफ करे, मुझे क्या फर्क पड़ता है। যখন একটা লাশ আমি এখানে শুয়ে আছি, আমার ভিতরে প্রাণ নাই, মানুষ আমারে ধোকা দিলেও কি হবে, কষ্ট দিলেও কি হবে, প্রশংসা দিলেও কি হবে, আমার যেখানে পৌঁছাবার আমি তো সেখানে পৌঁছে গিয়েছি, ঠিক কিনা বলে? আপনি you are like a dead body. মানুষ আপনার যতই কষ্ট দিক, যতই আঘাত দিক, ভাবেন যে আমি মরা লাশ, তোর যা মন চাই তুই দিয়ে যা, I don't care about it. মনে রাখবেন, মৃত লাশ সে যদি জান্নাত পেয়ে যায়, আপনার দুই কথা খারাপ কথা তার কোনো যায় আসে না, ঠিক কিনা বলেন? আর মৃত লাশ যদি জাহান্নামে চলে যায়, আপনি খারাপ বললেও কি হবে, সে তো তার চাইতে অধিক খারাপ জায়গায় পৌঁছে গিয়েছে। মুতু ক্বাবলা আন তামুতু, মরনে সে পহলে মর যাও। লোক তুমি বুরা কহে ইয়া ভলা কহে, ক্যা ফরক পড়তা হ্যায়। আল্লাহর সঙ্গে যদি আমার কানেকশন কি ঠিক থাকে, পৃথিবীর কে আমাকে ভালো বললো, কে খারাপ বললো, কে কষ্ট দিল, কে ভালোবাসলো, দেখার সময় আমাদের নাই, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার টিপস। তিন নাম্বার হচ্ছে কি জানেন, এটা খুব সাধারণ একটা টিপস, কিন্তু এটা একটা অসাধারণ একটা পয়েন্ট আছে যে আপনার কষ্ট দেয় তারা আপনি আল্লাহর জন্য মাফ করে দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? আসতে কেন, জোরে বলতে হবে ইনশাআল্লাহ। মাফ করে দিবেন। যদি মাফ করতে না পারেন, it will burn yourself inside, এটা আপনার ভিতরে জ্বালায় জ্বালায়।